Hello everyone, welcome back to my channel. তো আগের ব্লগে তোমরা দেখেছো আমি টিউলিপ গার্ডেনের সমস্ত ডিটেলস, আমি টিউলিপ গার্ডেন কেমন সুন্দর দেখতে হয় সেটা শেয়ার করছি। তো এই ব্লগেও তার কিছুটা ঝলক দিয়ে রাখছি, আর যদি কেউ ওই ব্লগটা না দেখে তাহলে আমি ডিসক্রিপশান বক্সে তার লিঙ্কটা দিয়ে রাখবো।
থাকো।
তো এই দেখো কি সুন্দর লাল, বেগুনি, নীল, কত সুন্দর টিউলিপ ফুটেছিল। আর টিউলিপগুলো দেখতে এক কথায় অসাধারণ লাগছিল। আর টিউলিপ বাগান ভীষণ বড় একটা এলাকা নিয়ে অবস্থিত। মানে এই বাগানে তোমরা কি বিশ্বাস করতে পারো ভাই, এখানে কুড়ি হাজার মতো লোক আছে। জাস্ট ইমাজিন, কুড়ি হাজার, তাহলে ভাবো তাহলে কত বড় এই টিউলিপ গার্ডেনটা, যেখানে কুড়ি হাজার লোকও চোখে দেখতে পাওয়া যায় না। তো টিউলিপ গার্ডেন দেখে তারপরেই আমরা চলে গেলাম ডাল লেকে। তো ডাল লেকেও খুব সুন্দর, তো ডাল লেক দেখতে আসবো এবং শিখারা চড়বো না সেটা তো হয় না, কিন্তু শিখারা চড়তে আস যাওয়ার আগে একটা মজা আছে কিন্তু। আর আর ইনি সেই ভদ্রলোক যিনি আমাদের কাশ্মীর ভ্রমণটা ঘোরাতে সাহায্য করেছে, এনার নাম হচ্ছে সাব্বির হোসেন। তো আমরা ট্যুর প্ল্যানার গ্রুপের বিভিন্ন রিসার্চ করে তারপরে এনাকে বুক করেছিলাম। ইনি খুবই ভালো। তো আপনারা যারা ঘুরতে যান এনার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে নিচে কমেন্ট সেকশনে লিখুন, আমরা ওনার সমস্ত ডিটেলস দিয়ে দেবো। আর এই যে শিখারা এ মানে ভ্রমণ করতে গেলে এখানে ডিলাক্স থাকে আর অনেক রকমের থাকে, কিন্তু এখানে কিন্তু প্রচুর বার্গেনিং করতে হয়। তো এখানে বার্গেনিং স্কিলের উপর নির্ভর করছে তোমরা কত কমে শিখারা রাইড করতে পারবে। তো আমরা এখানে সমস্ত দাম দর করা মানে করছে আমার হাজব্যান্ড এবং বাকিরা, ওই যে কাশ্মীর দাদা সেও হেল্প করেছে। তো দাম দর করার পর আমাদের দুটো নৌকা মিলে প্রায় ছত্রিশশো টাকা পড়েছিল এবং আমরা ছজন অ্যাডাল্ট আর একজন বাচ্চা। আর একটা শিকারাতে চারজন কিন্তু হয় না, তাই তিনজন তিনজন করেই চড়তে হয়, ওই জন্য আমাদের দুটো শিকারা করতে হয়েছিল। কিন্তু উনি করেছিলেন এক গণ্ডগোল, আমাদের দুটো শিকারাকে একটা বেঁধে নিয়ে একসাথে রাইড করানোর চেষ্টা করছিল। মানে কাশ্মীরে কিন্তু পদে পদে ঠকে যাওয়ার প্রচণ্ড সম্ভাবনা আছে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে এবং যথেষ্ট বুদ্ধিমত্তার সাথেই সেগুলো সিচুয়েশানগুলো হ্যান্ডেল করতে হয়। এই যে দেখছো আমরা এখানে উঠছি, একটাতে আমি, মা আর আমার হাজব্যান্ড উঠেছিলাম, আর একটাতে আমার শাশুড়ি মা, আমার বাবা শ্বশুরমশাই উঠেছিলেন। কিন্তু এখানে গল্প শেষ নয়, তারপরে গল্পটা শুরু। তো দেখো কি হচ্ছে। আর বরাবরই আমার একটু নৌকাতে ভীষণ ভয়, মানে নৌকা চড়তে আমার খুব ভয় লাগে। মানে যখন আমরা
ওরা ও সব ওইখানে বসেছে, আমার ভয় লাগছে বলে আমি বসিনি। আর ইরা দিদি নাচতে নাচতে উঠে পড়লো। পুকু কেমন লাগছে? তুলছি। পুকু কেমন লাগছে? পুকু ভালো। আর ওই যে মারা ওইটাতে বসেছে, আর আমরা এইটাতে বসেছি। মানে চারজন ছজন একসাথে হয় না, ম্যাক্সিমাম চারজন করে হয়। আর প্রচুর বার্গেনিং করে নিয়ে তারপরে মানে এই রাইডটা বুক করতে মানে হয়।
এই রানিং এ কিন্তু এখানে আসতে পারবে না, যাওয়ার আগে চলে আস।
আমাকে ভয় লাগছে। আচ্ছা যাচ্ছে। তো বহু চিৎকার চেঁচামেচির পর এসেছে আমি, যাকে বলে।
পরে আমাদের একটা ওখান থেকে ছবি তুলে দেবো, হ্যাঁ ঠিক আছে?
একটা ছবি তুলি না, তুমি ব্লগটা করো, বলো যা দুলছে বাবা রে,
ভীষণ দুলছে, ওয়েদারটাও খুব সুন্দর,
কিন্তু আমার খুব ভয় লাগছে।
পুরো সানসেট হচ্ছে সেই টাইমে। এই যে শিকারা করেছি, দুটো শিকারা কি করেছে ওরা, একসঙ্গে দুটো বেঁধে দিয়ে একজন চালাচ্ছিল, দিয়ে আবার ঝামেলা করেছি, এখন লোক খুঁজতে গেছে।
মানে খুব ভেবে চিনতে না হলে খুব মুশকিল, মানে ভেবে চিনতে যদি মানে ভেবে চিনতে যদি রাইড মানে না দেখে শুনে না বার্গেনিং করে তাহলেই ঠকে যাবে এখানে, মানে পদে পদে চিটারি। এই দেখো কি সুন্দর ফ্লোটিং কফি।
आपके लिए हम जब किया ना दिल से।
हम भी आपसे दिल से बात कर, दिल से बोल रहे हैं।
हाँ दे दे। चीनी कम, चीनी कम होगा।
चीनी भी हाँ।
ओ कॉफी तो
এই যে সুন্দর ফ্লোটিং কফি,
पचास लीजिए, ठीक है।
नहीं नहीं सर,
और थोड़ा कम दीजिए तो भी चलेगा।
वो बस मैंने बोल दिया, दिल से बोल दिया।
हम भी दिल से बोल रहे हैं।
इसलिए काम पड़ता है, इसलिए जल्दी जल्दी हमको घर जा।
কফি খাবো তাতেও খাবো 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 চলছে একেবারে।
ये तो साथ साथ जाता
और चलते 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 चलते।
एक और कप दीजिएगा तो
এটা হচ্ছে ফ্লোটেড পোস্টেড।
थोड़ा ये दूर में लेके जाइए, फोटो खींचेंगे। ये शिकारा थोड़ा डिस्टेंस कर दीजिए।
আচ্ছা তুমি খাবে, তুমি খাবে।
हाँ हाँ हाँ
পানি মে আচ্ছা আমি খাবো না, তুই খা, তুই খা। হ্যাঁ কফি খাচ্ছে দেখো আরেকজন। ওরে বাবা রে, কি কফি খাওয়ার নেশা, চা কফি খাওয়া তো তোর বিশাল নেশা রে।
নে খা
ও মা গো, খেতে দিল না, ঠান্ডা তো। বাবা কি সুন্দর চা কফি খাচ্ছে, একটু করে রাখছে আর একটু করে খাচ্ছে। আর এই দেখো কি সুন্দর,
না, এবারে ছবি তুলে দাও।
কি দারুণ জায়গা। এগুলো সব হাউস বোট। হাউস বোটে আমরা থাক বোটে আমরা থাকিনি, কারণ প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড হাওয়া। আর পুকুকে যেহেতু পুকু আছে, ছোট বাচ্চা আছে, ওই কারণে আমরা হাউস বোটে থাকার প্ল্যান করিনি। তো এখান থেকে শিখারা রাইড হয়ে যাওয়ার পর একদম চলে যাবো হোটেলে। কোথায় গো হোটেল আমাদের?
সিটি প্লাজা
সিটি প্লাজাতে। তো এই তো ঘুরছি, ভালোই লাগছে। তবে রোমান্টিক ব্যাপারটা বাচ্চা থাকলে আর রোমান্টিক হয় না, পে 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 অল টাইম pay pay চলেই যাচ্ছে।
বাসি অল টাইম।
হ্যাঁ মানে মানে মানুষের গান শোনে রোমান্টিক একটা ব্যাপার ব্যাপার ফিল আসে ভেতর থেকে।
হ্যাঁ
मिशन कश्मीर इधर बन गया, छह
Mission Kashmir,
ও এই যে চিয়ারফুল চার্লিতে মিশন কাশ্মীর শুট সিনেমাটা শুটিং হয়েছিল, তো সেটাই বলছে।
মিশন কাশ্মীর সিনেমাটা শুটিং হয়েছে।
ওই যে চিয়ারফুল চার্লি এইটাতে বলছে।
এটা ফ্লোটিং মার্কেট।
ওই দেখ জেলখানা দেখ। এবার আমার মার্কেট ঢুকছি, মার্কেট।
না না,
এখানে কিছু একটা কিনে নাও না কেক ফেক।
এক মিনিট ইধর যাইয়ে না, চলিয়ে না।
ওই যে সামনে वाला दे ले लीजिए, সামনে वाला।
उधर बंद है, बंद है, आगे वापस आके देखो।
তো এই দেখো, এইটা হচ্ছে মার্কেটের ভিতর। লোটাস होता है उधर। ও আচ্ছা আচ্ছা, আমি তো আরে দাঁড়া একটু, চুপ করো চুপ করো।
वो कमल काकड़ी विंटर में होता है।
হুম বলিয়া বলিয়া।
विंटर में निकलता, दिसंबर जनवरी में कमल काकड़ी निकलता है।
হুম
अभी जून जुलाई में होगा लोटस, कमल का फूल।
ও এখানে লোটাস ফুল হয়, এখন নেই।
এটা ভিডিও করো না, এটা করো
ये घास है ना घास, इसको फ्लोटिंग लैंड बोलता है।
আচ্ছা
ये चलता रहता है जमीन।
ওই দেখো কি তুলছে।
না, এটা না।
এটা হচ্ছে ওপেন লেক।
তো বিকেলবেলায় বাচ্চা মানুষের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর ওই কারণে সারাক্ষণ ঘ্যান ঘ্যান করে যাচ্ছে। আর ওর খাবার মানে ওই খাবারগুলো দেখে ওই চিপস কুরকুরে দরকার, যেটা আমরা দেবো না।
ও।
ছবিটা তুলে নে
তো এই তো এই ছিল আমাদের ডাল লেক ভ্রমণ। কেমন লাগছে নিচে কমেন্ট সেকশনে জানিও। তো ঘুরে টুরে এবার আমরা চললাম হোটেলের উদ্দেশ্যে।
ডালে ছবিটা তুলে নে।
তো দেখা হচ্ছে পরের দিন বা পরের পর্বে। তো ভিডিওগুলো কেমন লাগছে লিখতে জানিও না, আর like comment share and subscribe is a must.
ডালের নিচে নিচে হচ্ছে।
তো thank you for watching, আর দেখা হচ্ছে অন্য আরেকটি ব্লগে।
এই এইগুলোতে উঠবো, এইগুলো ছটা করে।